আজ আমি পাঙ্গাস মাছ রান্না করব, তার জন্য যে ফ্রিজ থেকে বের করে দেখেন ভিজিয়ে নিচ্ছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এই যে আমি পাঙ্গাস মাছটা ভিজিয়ে রাখছিলাম, দেখেন ছুটে গেছে, তারপর আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এখন আমি ভাজবো, তার জন্য যে আলু কেটে নিচ্ছি, পাঙ্গাস মাছ দিয়ে আর আলু দিয়ে ভাজবো। তো এই যে মাছগুলো আমি লবণ মরিচ দিয়ে নিলাম, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য দেখেন। তো এই তো আমার মাখানো হয়ে গেছে। তারপরে যে যে আলুগুলো রাখছিলাম ভাজার জন্য কেটে, সেই আলুতেও হলুদ আর লবণ দিয়ে নিলাম, দিয়ে মাখিয়ে নিছি। তো এই যে এখন আমার সব মাখানো হয়ে গেছে। তারপর ডাল রান্না করব। ডাল রান্না করার জন্য এই যে আমি ডাল নিয়ে নিছি, ডালগুলো খুব ভালো করে ধুয়ে নিছি। ডাল আজকে হাত দিয়ে মাখিয়ে রান্না করব, তার জন্য এই যে সবকিছু ময় মশলা দিয়ে নিলাম আমি, আদা রসুন মরিচ যা যা দেয়া লাগে তার দিয়ে নিলাম। দিয়ে এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতেছি। দেখেন হাত দিয়ে মাখায় রান্না করলে আসলে তরকারি বা যে কোনো জিনিসই রান্না করলে সেটা বেশি মজা হয়। তারপরে যে আমার মাখানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে নিলাম, একটু বেশি করে পানি দিব যাতে সিদ্ধ হয় ভালোভাবে। তো এই যে দেখেন মাখাই জোখাই দিয়ে এখন আমি যে চুলায় বসিয়ে দিছি। তো চুলায় বসাই এখন আমি মাছ ভাজার জন্য তাওয়া বসিয়ে দিলাম। তো তাওয়া গরম হয়ে গেছে, এখন তেলটাও দিয়ে নিলাম। তো তেলটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এই যে আমার তেলটাও গরম হয়ে গেছে, তারপর আমি মাছ দিয়ে নিলাম। মাছগুলো একটু আস্তে আস্তে দিয়ে, নাহলে পাঙ্গাস মাছ তো খুব ছিটবে এই কারণে। তো মাছ দিয়ে হয়ে গেছে। এখন আমি এই যে আমার মাছটা অপর পাশ ভাজাও হয়ে গেছে, তো আমি উল্টে পাল্টে নিতেছিলাম। মাছটা তাওয়াটা গরম হওয়ার কারণে মাছটা খুব ভালোভাবে উঠে যাইতেছে দেখেন। তো আমার মাছ ভাজা যে প্রায় হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। তারপরে যে ডাল দেখেন এই পাশে চুলায় বলক চলে আসছে। তো এখন আমি এই যে আমার ছেলের জন্য একটা মাছ রাখছি, সেই মাছটা আমি খুব ভালো করে ভেজে নিলাম। তারপরে যে আলু ভেজে নিব, তার জন্য যে আমি আলু দিয়ে নিছি। দেখেন আলুগুলো যে আমি সব দিয়ে নিছি একসাথে। তো আলুগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, তারপরে যে আমি উল্টে পাল্টে দিতেছিলাম। তো উল্টে নেওয়ার পরে যে আমি এখন যেমন হয়ে গেছে আলু ভাজাও। তারপরে যে ডালটা ওইদিকে এমন সিদ্ধ হয়ে গেছে, ডালটা আমি ঘুটে দিচ্ছিলাম। ডালটা যত ঘুটবেন তত গলবে, ডাল খেতে মজা হবে। তো আমার ভাজা ভাজি হয়ে গেছে। এখন আমি মাছ ভুনার জন্য যে পেঁয়াজ বসিয়ে দিলাম চুলায়, পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভেজে নিতেছি। দেখুন এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে যখন, তখন এই যে আমি মশলাগুলো দিয়ে নিব। তো আদা রসুন বাটা মরিচ বাটা দিয়ে নিলাম। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে যে এটা ভালো করে নাড়ার পরে হলুদ আর লবণ দিয়ে নিব। তো এই যে আমি হলুদ লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছিলাম। তখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে নিলাম। এই পানি দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে এখন রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এই যে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এই যে দেখেন তেল ছেড়ে দিছে মশলা থেকে। তারপর এখন আমি পানি দিয়ে নিব, যে ওইগুলা দেওয়ার জন্য, মাছ আর আলুগুলা দেওয়ার জন্য এই যে পানি দিয়ে নিলাম। আর পানি দেওয়ার পরে এখন আমি আলুগুলা দিয়ে নিব। তো একটু জাল হবে, বলক আসার পর আমি মাছগুলা দিয়ে নিব। তো বলক চলে আসছে দেখেন। তারপরে যে আমি মাছগুলা দিয়ে নিলাম। তো এখন মাছগুলা দিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। জাল এই তো আমার রান্না হয়ে গেছে। দেখেন কি সুন্দর কালার আসছে, অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো।